দর্শক মণ্ডলী, আজকের জন্য জটিল ও কঠিন অফার, শুধু একজন ব্যক্তি পাবেন এই বারো ভোল্ট ব্যাটারি প্যাকটি, বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার, যেগুলো আমাদের শেষের দিকে। আর একটা প্যাক রেডি করা আছে, এই প্যাকটাতে আমরা থ্রি একশো এম্পিয়ার একটা বিএমএস লাগিয়ে দিয়েছি। আপনাদেরকে বিএমএসটা দেখাই। এটা হচ্ছে উইথ ব্যালেন্স ফোর এস একশো এম্পিয়ার এই ব্যাটারির বিএমএসটা। তো বিএমএস কানেকশন এবং প্লাস মাইনাস আউটপুট কানেকশন করা আছে ফুললি, শুধু আপনারা নেবেন আর চালাবেন। তো একজন ব্যক্তি পাবেন, ভিডিও দেখার শুরুতেই যেই ব্যক্তি নক দিবে তাকেই কিন্তু দেওয়া হবে। তা ভিডিওর শেষের দিকে আমরা দামটা বলছি আপনাদের সাথে। তো যাই হোক, এই ব্যাটারিগুলো সিঙ্গেল সিঙ্গেল সেলও আমরা বিক্রি করেছিলাম, তো আমাদের শেষের দিকে তাই ব্যাটারিগুলো যখন শেষ তখন আর আমাদের যে বারো ভোল্ট প্যাকগুলো ছিল সেই প্যাকগুলো শেষ, শুধু এক পিস প্যাক রয়েছে, এটা কমপ্লিট করা রয়েছে। তো এক পিস শেষের কারণে আমরা এটা একজনকে দেব সবচেয়ে কম প্রাইজে। দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একশো এম্পিয়ার, এই সেলগুলো একশো পাঁচ এম্পিয়ার, কিন্তু আপনাদের এম্পিয়ারটা এখানে লেখা রয়েছে। তো এটা আমরা গামটে পেঁচিয়ে দিয়েছি, এখন সম্ভবত দেখা যাচ্ছে না আর। তো আমাদের কাছে সিঙ্গেল সেল আছে, সেটা দিয়ে আপনাদেরকে একটু দেখাই। তো এই যে সেলটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের একশো পাঁচ ampere three point two volt তিনশো ছত্রিশ ওয়াট দেখতে পাচ্ছেন। এখানে আরো একটা সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কিনা। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের একশো পাঁচ এম্পিয়ার সেলের যে লেখাটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে একশো পাঁচ ampere three point two volt তিনশো ছত্রিশ ওয়াট, এবং এখানে লেখা রয়েছে W one seven A zero nine, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের একশো পাঁচ এম্পিয়ার সেলগুলা। এই যে এখানে এক পিস সেল রয়েছে, আর এখানে আমরা চার পিস দিয়ে বারো ভোল্ট করে রেডি করেছি। তো এই প্যাকটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। যারা ভিডিও দেখার শুরুতেই নক দিবেন তার জন্য শুধু থাকবে এই অফারটা। তো শুধু এক পিসেই রয়েছে আমাদের কাছে, এই কারণে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো দামটা বলবো, বলার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখন আপনাদেরকে দামটার কথা বলি। তো দামটা বলার আগে আপনাদেরকে বলি যে এটাতে কি কি চালাতে পারবেন। আসলে এটা আপনারা যেমন আপনাদেরকে একটা আইডিয়া দিই, বারো ভোল্ট একশো এম্পিয়ার নতুন ব্যাটারিতে আপনারা একশো ওয়াট লোডে দশ ঘন্টা চালাতে পারবেন। এটা যেহেতু রিকন্ডিশন, তা সেটা আপনি ধরবেন সাত থেকে আট ঘন্টা অথবা ছয় থেকে সাত ঘন্টা, এরকম ধরে আপনাদেরকে কিন্তু ওই আইডিয়া করে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা যেহেতু আমাদের একশো এম্পিয়ার বিএমএস লাগা আছে, আপনারা ইচ্ছে করলে এক হাজার ওয়াট লোডও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ওই আইডিয়া করে আপনাদেরকে চালাতে হবে যে ব্যাকআপ আপনাদের ছয় থেকে সাত ঘন্টার মতো পাবেন একশো ওয়াট লোডে। তো যাই হোক, বারো ভোল্ট একশো এম্পিয়ার যেহেতু এই ব্যাটারিটা আজকের জন্য আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এক পিসে আছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, শুধু একজনেই পাবেন। তো ভিডিও দেখার সাথে সাথে যিনি নক দিবেন সেই কিন্তু আগে পাবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।